Hello friends, welcome back to my channel Priyo Katha. সকালে ঘরগুলোকে পরিষ্কার করে ব্রাশ করে নিচ্ছিলাম।
সকলকে জানাই গুড মর্নিং। সকালবেলা একটু ব্রাশ করে নিই, আজকে ভিডিওটা কন্টিনিউ করব, তো সারাদিনের ব্লগটা একটু শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকো।
সকালে ন্যাচারালি গ্রিন টি খাই ওভারওয়েট হবার জন্য দুজনেই, কিন্তু আজকে ভাবলাম কি একটু হরলিক্স খাই, সাথে ছিল বিস্কিট আর কলা।
এখন নটা বাজে, আমি পড়তে বসেছি, তো চলো কিছুটা পড়ে নিই, তারপর টিফিন করে নেব।
কিছুটা পড়ে নেবার পর টিফিন করতে চলে গেছিলাম। আজকে টিফিনে ছিল ঘুগনি, মুড়ি, শসা, পেঁয়াজ আর লঙ্কা। আর খাওয়া দাওয়ার পর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, তোমরা কি এটা রিলেট করতে পারছো? যারা গ্রামাঞ্চলের দিকে থাকো তারা হয়তো রিলেট করতে পারছো। এখানে মাছ ধরা হচ্ছে।
কোথায়? কোন দিকে? মাছ কোথায়? মাছ কোথায় দেখেছো? ওইখানে কটা মাছ দেখ?
এখন পুকুর ডোবা প্রায় মজে গেছে, তাই এই পুকুরটার জলটা অনেকটা কমে যাওয়ার পরে সবাই মাছ ধরতে নেমেছে। আমিও রাই আর উনি তিনজনে মিলে মাছ ধরা দেখতে গেছিলাম। আর দেখো মাছ ধরা দেখাতে দেখাতে কড়াইতে মাছও বসিয়ে দিয়েছি। না, এটা পুকুরের মাছ না, এটা কেনা মাছই। একটু মাছের ঝাল করব, তার জন্য একটু মশলাপাতি করছিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে আর এখানে মশলাটা করা হচ্ছে। আর এই আমার শরীরটা যেহেতু খারাপ, মাছের ঝালটাই করব।
প্রচণ্ড গরম, একটু বৃষ্টির আশা নেই।
আর এইদিকে দেখো আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে রাখবো। আর আমি বিশেষ রান্না করিনি, কারণ শরীরটা খারাপ তোমাদের বলেছিলাম, মাই করেছিলেন। এখানে একটা তরকারি করেছে সবজি দিয়ে, আর আমডাল ছিল আর মাছের ঝাল ছিল।
করে খাওয়া দাওয়া করে রেস্ট করে এখন ছাদে এসেছি। আর ছাদে বেশ একটা সুন্দর হাওয়া দিচ্ছে, আর এখানে একটু আড্ডা দিচ্ছি। আর এই যে দুজন মিলে আড্ডা চলছে। আমাদের ছাদের পরিবেশটা এবং এখন আকাশের কি কন্ডিশন সেটাও দেখায়। আর শুনছি কি বৃষ্টি হবে, হলে তো খুব ভালো। ছাদে এসছি, এখানে হচ্ছে হলুদ শুকানো হচ্ছে, আর এটাই গুঁড়ো করে আমাদের সারা বছর রান্না হয়। আর এখানে আছে আম শুকোতে দেওয়া আছে, আম গুঁড়ে হবে। আকাশটা দেখো একটু কালো কালো ভাব আছে, যেন মনে হচ্ছে একটু বৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে, যেন বৃষ্টি হবে মনে হচ্ছে। ফুরফুর করে হাওয়া দিচ্ছে।
তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এটা হয়তো তোমরা অনেকেই জানো না, যারা শহরাঞ্চলে থাকো এগুলো দেখতেও মনে হয় তাদের ভালো লাগবে, কারণ আমিও যখন শহরের দিকে পড়াশোনা করতে যাই এগুলোকে প্রচণ্ড মিস করি। এই সবুজ ঘাট, রাস্তাঘাট, পুকুর, সমস্ত কিছু। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে এই যে খড়গুলো দেওয়া আছে, যে প্রচণ্ড দাবদাহ বা প্রচণ্ড হিট আছে, এইগুলো হচ্ছে খড় দিয়ে চাপা দেওয়া হয়। আর হচ্ছে সন্ধ্যের দিক করে জল দিয়ে দেওয়া হয় যাতে করে ওই হিটটা না নামে, অনেকটা গরম থেকে রেহাই পাওয়া যায়। আর তোমরা যারা শহরাঞ্চলে থাকো তারা হয়তো এটা ট্রাই করতে পারবে না, যারা গ্রামাঞ্চলের দিকে থাকো আমার ভিডিও দেখো তারা ট্রাই করতে পারো। প্রায় হয়েই গেছে। আর এই হলুদগুলো তুলে নেবো এবার। আর হচ্ছে রুমে যেতে হবে, সন্ধ্যা দিতে হবে, সমস্ত কাজই বাকি রয়েছে। আর এই হলুদগুলোকে এখন ভাঙাতে নিয়ে যাওয়া হবে। তো
বিকেলে বলছিলাম না যে আজকে কালবৈশাখী হওয়ার সম্ভাবনা আছে বা বৃষ্টি হবে, তো আমার ছিল, কিন্তু টিভির আভাস অনুযায়ী আজকে বৃষ্টি হবে। আমার কথাই সত্যি হলো। এখানে একটা ইমার্জেন্সি চলছে বলে একটু লাইট আছে, সারা পাড়া জুড়ে কোনো লাইট নেই। আর কীরকম আওয়াজ হচ্ছে দেখো, এটা হচ্ছে বাইরের পরিবেশ। আর এরকম দুমদাম করে আওয়াজ হচ্ছে, কোনো বাড়িতে কারেন্ট নেই, আমাদের এমার্জেন্সি আর লাইটে, মানে আগে থেকে চার্জ দেওয়া লাইট। আর সারা নিমকি ভাজা, যেটা আমার মায়ের খুব ফেভারিট।
এই প্রচণ্ড গরমের মধ্যে জল ঢালা ভাত, তার সাথে আলু তৈরি তরকারি আর ডিম ভাজা, খুব দারুণ খেতে। আগে যখন ইউটিউবে পান্তা ভাতের ব্লগ দেখতাম হাসি পেত, বিশ্বাস করো তোমরাও খেয়ে দেখো ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে পাশে থেকো।